ঢাকা বাইক শো দুই হাজার পঁচিশে আপনার বাজাজ পালসার এফ টু ফিফটিটা লঞ্চ করছে আজকে। বাইকটার প্রাইসটাকে আমি বলিনি, কারণ প্রাইস দেখার জন্য আপনার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, এটা আমার দরকার নাই। ভিডিও দেখলে এমনিতেই দেখবেন। বাইকটার প্রাইস হচ্ছে মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আর আজকে যদি এই বাইক শো চলাকালীন যদি এখানে আপনারা এটাকে বুক করেন বা অর্ডার করেন, তাহলে আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনারা বাজাজ পালসার এফ টু ফিফটিটা আপনারা পেয়ে যাবেন। এফ টু ফিফটি নতুন আসছে আমাদের দেশে, বাট এইটা পাশের দেশ ইন্ডিয়াতে আরো অনেক আগে থেকেই চলতেছে। যদিও ওই দেশে কেমন কি চলছে এটা আপনারা আমরা কম বেশি সবাই জানি। তবে বাজাজের একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে ওনারা অন্যান্য ব্র্যান্ডের তুলনায় ওভার প্রাইসিং করে নাই। অন্যান্য ব্র্যান্ডগুলো আমি যেরকম দেখি একটা কিট লাগালেই প্রাইস চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেড়ে যায়, কিন্তু এইখানে এই জিনিসটা ওরা করে নাই, তিন লাখ পঞ্চাশ হাজারে পাচ্ছেন। অর্থাৎ এই তিন দিনের মধ্যে যদি আপনারা এই বাইকটা অর্ডার করেন, এখানে এসে প্রিবুক করেন অথবা কিনেও নিয়ে যেতে পারেন, হয়তোবা প্রিবুকই করতে হবে। আর এটার কনফিগারেশন আমার মনে হয় ডিটেল তেমন কিছু একটা বলার নাই, কারণ এন টু ফাইভ জিরোতে যা এটাতেও তাই দিছে। জাস্ট ডিফারেন্সটা হচ্ছে আপনার সামনের যে হেডলাইটটা আছে এটাতে ডিফারেন্স আছে, আর মিটার পার্টে একটু ডিফারেন্স আছে। চাবিটা নাই, না থাকার কারণে আমি মিটারটা ওইভাবে দেখাইতে পারতেছি না, বাট মিটারটাতে চেঞ্জ আছে। এন টু ফাইভ জিরোতে অ্যানালগ প্লাস ডিজিটাল মিটার, আর এটাতে একদম ফুল ডিজিটাল মিটার দিয়ে দিছে। আর চাকার সাইজ সামনে পিছে যা আছে তাই, একশো তিরিশ ছিল আগেরটার, এন টু ফাইভ জিরোতে এটা তো সেম একশো তিরিশ। আর সামনে কত, সামনে কত দিছে? সামনে একশো দশ দিছে, আগেরটাও সেম। এইটাতে টায়ার সাইজটা একটু বাড়ায় দিলে দিতে পারতো, একশো চল্লিশ দিতে পারতো। আর এগুলো ফুল এলইডি সেট আপ। এটা ফার্স্ট ইমপ্রেশন তো, বাইকটা দেখতে কেমন লাগছে এটা আপনাদেরকে একটু দেখাই দিলাম, আপনারা কমেন্ট একটু জানাইতে পারেন আপনাদের কাছে কেমন লাগছে। বাদ বাকিটা চেষ্টা করবো চালায় দেখার জন্য, যদি রিভিউ টাইপের দেওয়ার কোনো একটা অপশন হাতে আসে, অথবা ভাই ব্রাদার কেউ যদি বাইকটা কিনে, চেষ্টা করবো ওদের থেকে নিয়ে চালায় একটু ফার্স্ট ইমপ্রেশন এবং ফিডব্যাক আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।